বাংলাদেশ ও চীন নিয়ে সর্বদলীয় বৈঠক। যে sheikh hasina দেশে ফিরে গিয়েছেন এবং ভারতের সেনা তাকে পাহারায় রেখেছে বাংলাদেশের ভেতরে, এটাই ছিল সর্বশেষ খবর।
তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে কঠোরতম শাস্তির আওতায় আনা উচিত এবং sheikh hasina ওখানে বসার পর যেন একদম বর্ডারকে টাইট করে দেওয়া হয়। এর মিটিংয়ে যেটা হতে পারে সেটা আমি আপনাদের বলে দিলাম, অর্থাৎ সরকারকে দিয়ে চাপ দিয়ে বাংলাদেশের উপরে অ্যাকশনটা নেওয়া হবে।
সাংবাদিক ডেভিড বার্গম্যান বলেছেন যে গোপালগঞ্জের ঘটনায় কেন এখনো একটি স্বাধীন তদন্ত কমিটি গঠিত হয়নি। আর ওনার দ্বিতীয় প্রশ্নটা হলো যে ময়না তদন্ত কেন হলো না।
নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, গতকাল রবিবার ভারতে কিন্তু সর্বদলীয় বৈঠকটি অনুষ্ঠিত হয়ে গেছে। প্রিয় দর্শক, ভারতের একজন রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক তিনি দাবি করছেন সেই সর্বদলীয় বৈঠকে বাংলাদেশ এবং চীন নিয়ে আলোচনা হয়েছে। দর্শক, চীনের আলোচনা আমাদের মুখ্য বিষয় নয়, বাংলাদেশের আলোচনাটি আমাদের মুখ্য বিষয়। সে বাংলাদেশের আলোচনায় নাকি উঠে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার কথা এবং গোপালগঞ্জের যে ঘটনাটি ঘটেছে সেই বিষয়টি। প্রিয় দর্শক, গোপালগঞ্জের হামলা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে কি আলোচনা হলো সেই বিষয়টি আমরা একটু পরেই শুনতে চলেছি সেই বিশ্লেষকের কাছ। এছাড়াও আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো গোপালগঞ্জের হামলায় এবার মুখ খুলেছেন একজন ব্রিটিশ সাংবাদিক, তার নাম ডেভিড বার্গম্যান। তিনি বলছেন যে গোপালগঞ্জের এই পরিস্থিতিতে একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করা উচিত, যেটাতে সরকারের কোনো প্রভাব থাকবে না। এছাড়াও তিনি আরো একটা প্রশ্ন করেছেন, এই যে গোপালগঞ্জে পাঁচজন নিহত হলো, সেই পাঁচজনের কেন ময়না তদন্ত করা হলো না, সুরতহাল রিপোর্ট কেন দেওয়া হলো না? প্রিয় দর্শক, তার এই প্রশ্নের মুখে সরকার কি বিপদে পড়তে চলেছে সে বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। প্রিয় দর্শক, আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি কক্সবাজারে যে বক্তব্য দিয়েছিলেন তার প্রতিবাদে কিন্তু তাদের উপর হামলা করা হয়েছিল, তাদের আলোচনা সভাকে পণ্ড করে দেওয়া হয়েছিল। এছাড়াও এবার বিএনপির নেতা, বিএনপির তরুণ নেতা ইশরাক হোসেন সেই নাসিরউদ্দিন পাটোয়ারিকে হুঁশিয়ারি করে দিয়ে বলছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি যদি আরো একবার তাদের কেন্দ্রীয় নেতাদের নিয়ে এরকম মন্তব্য করে বা বক্তব্য দেয়, তাহলে তাদের রাজনৈতিক দলকে ঘেরাও করে সেখানেই তাদের রাজনৈতিক দলকে ইতি টেনে দেবে বা শেষ করে দেবে। প্রিয় দর্শক, সেই ইশরাকের বক্তব্যটিও আমরা আজকের এই নিউজটির শেষের দিকে শুনবো। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সোমবার সকাল 10টায় সংসদ ভবনে হবে বাংলাদেশ ও চীন নিয়ে সর্বদলীয় বৈঠক। বৈঠক হলো, তবে সোমবার নয়, একদিন আগে রবিবার সকাল 10টায়। যেটা জানতে পেরেছি সেটা হলো, ভারত সরকারের পক্ষ থেকে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এই বৈঠকে জানিয়েছেন, গোপালগঞ্জের ঘটনার প্রেক্ষিতে এবং বাংলাদেশ যেভাবে জঙ্গিদের ঘাঁটিতে পরিণত হয়ে উঠছে, যেভাবে পাকিস্তান বাংলাদেশে তাদের প্রভাব বিস্তার করছে ক্রমশ, তাতে কোনো নির্ণায়ক কড়া ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে উঠেছে বলে মনে করে সরকার। এই ব্যবস্থা কি ধরনের ব্যবস্থা হবে সেই ব্যাপারে খুঁটিনাটি ঠিক করবে উপযুক্ত কর্তৃপক্ষ। বলা বাহুল্য, উপযুক্ত কর্তৃপক্ষ মানেই হচ্ছেন আমাদের তিন বাহিনীর প্রধান, প্রতিরক্ষা মন্ত্রী, তারা মিলে মিশে ঠিক করবেন এই বিষয়টি। এবং সেই বিষয়টি এখনো ঠিক হয়নি, সেটা এখনো ঠিক হয়নি যে কি এই মুহূর্তে, সুতরাং সে ব্যাপারে বলা যাবে না। কথা প্রসঙ্গে ওঠে sheikh hasina র দেশে ফেরার প্রসঙ্গটি। কয়েকটি দল বলে যে sheikh hasina র দেশে ফেরা নিয়ে অনেক রকম উদ্ভট রকমের সব খবর আসছে বাইরে। এমন খবরও রটছে যে sheikh hasina দেশে ফিরে গিয়েছেন এবং ভারতের সেনা তাকে পাহারায় রেখেছে বাংলাদেশের ভেতরে, এরকম খবরও আসছে। sheikh hasina আবার কখনো খবর রটছে যে sheikh hasina দেশে ফিরতে চাইছেন, কিন্তু ভারত সরকার তাকে আটকে রেখেছে, যেতে দিচ্ছে না। এর জন্য আবার একটা কারণও অনেকেই আবার বলছে, ভারত সরকার নাকি বিএনপির সঙ্গে সমঝোতায় এসেছে এবং sheikh hasina কে নিয়ে সরকার নাকি বর্তমানে খুব একটা চিন্তা ভাবনা করছে না। সরকারের তরফ থেকে এসব খবরকে একেবারে ভিত্তিহীন এবং পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয় এই আখ্যা দিয়ে বলা হয়, sheikh hasina ভারতের পরীক্ষিত বন্ধু ও ভারতের অতিথি, তার নিরাপত্তা নিয়ে নিশ্চিত না হয়ে ভারত তাকে দেশে ফিরে যেতে দেবে না। sheikh hasina নিজেও সহমত এই ব্যাপারে। গোপালগঞ্জের ঘটনায় আর্মি চিফের ভূমিকা নিয়ে একটি দলের প্রতিনিধি কিছু জানতে চাইলে সরকারের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের সমস্ত বিষয় আমাদের সরকারের নজরে আছে এবং উপযুক্ত সময়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার। কারণ ভারতের যে তার সম্প্রভুতা, সার্বভৌমত্ব, তার নিরাপত্তা, তার সীমান্ত সুরক্ষিত রাখা, এ ব্যাপারে ভারত সরকার প্রতিজ্ঞাবদ্ধ। সুতরাং উপযুক্ত সময়েই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে ভারত সরকার।
গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এনসিপির সভাকে কেন্দ্র করে এবং গুলিতে পাঁচজন নিহত, প্রথমে চারজন, পরের দিন একজন, পাঁচজনের নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে সেটা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম। আমরা প্রশ্ন করেছিলাম যে এত কিছু হলো এনসিপির জন্য, এনসিপির মিটিং করার, তাদের মিটিংয়ের ওখানে ভাঙচুর হলো, এটা নিয়ে সরকার যতটা উদ্বিগ্ন, যতটা প্রশাসন তটস্থ, তার আমরা শতভাগের এক ভাগও দেখলাম না সেই নিহত পাঁচজনকে নিয়ে। পাঁচজন লোক যে মারা গেলেন তারা কি বাংলাদেশের নাগরিক নয়? এই প্রশ্নটা আমরা করেছিলাম। তারা কাদের গুলিতে মারা গেলেন? তারা কি মানে এমন কোনো অপরাধ করেছেন যে অপরাধের জন্য বিনা বিচারে গুলি করে মেরে ফেলা যায়? এই প্রশ্নগুলি করেছিলাম আমরা। আমরা প্রশ্ন করেছিলাম যে তাদের লাশ, মরদেহ কেন ময়না তদন্ত করা হলো না, কেন সুরতহাল রিপোর্ট করা হলো না? এই সমস্ত প্রশ্নের জবাব আমরা তাৎক্ষণিকভাবে পাইনি। পরবর্তী সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য বলেছেন যে প্রয়োজন হলে লাশ তোলা হবে ময়না তদন্ত করার জন্য। কিন্তু এই চারজন যে তাদের লাশ মানে আপনার শেষকৃত্য করা হয়েছে, তাদের মধ্যে একজন ছিলেন হিন্দু। ওই হিন্দু ভদ্রলোকের লাশ তো দাহ হয়ে গেছে। এখন শ্মশান ঘাটে ওনার লাশ কি করবেন আপনি? ওই ছাই কি দিয়ে আবার নতুন করে ওনাকে বানানো যাবে, ময়নাতদন্ত করা যাবে? মানে কাণ্ডজ্ঞানহীন লোকের হাতে যখন ক্ষমতা পড়ে যায় না, তখন এসব ঘটনা ঘটে। ডেভিড বার্গম্যান বলেছেন যে গোপালগঞ্জের ঘটনায় কেন এখনো একটি স্বাধীন তদন্ত কমিটি গঠিত হয়নি, এটা উনি জানতে চেয়েছেন। আর ওনার দ্বিতীয় প্রশ্নটা হলো যে ময়না তদন্ত কেন হলো না, ময়না তদন্ত ছাড়াই কেন এগুলো কবর দিয়ে দেওয়া হলো অথবা সমাহিত করা হলো অথবা শেষকৃত্য করা হলো, পুড়িয়ে দেওয়া হলো। দেওয়ার পর আমাদের তড়িৎ করবা মানে মিস্টার শফিকুল আলম, মানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, প্রেস সচিব, মানে আবার সিনিয়র সচিব, উনি ওনার ফেসবুকে ওই প্রশ্নগুলো জবাব দিয়েছেন। এবং সেই জবাবটাকে উনি এক নম্বর প্রশ্নের জবাব দিয়েছেন যে সরকার তো একটা তদন্ত কমিটি গঠন করেছে। আর দ্বিতীয় প্রশ্নটার উত্তরটা দিয়েছেন যে পরিবারের লোকেরা জোর করে লাশগুলি নিয়ে গেছে, অতএব এই জন্য ময়নাতদন্ত হয়নি। এরপর ডেভিড বার্গম্যান আবার মানে ওই শফিকুল আলমের প্রেক্ষিতে উনি প্রশ্ন করেছেন যে উনি ওনার জবাবটা পান নাই। উনি বলেছেন আমি তো তদন্ত কমিটি করি না, তদন্ত কমিশন তো এরকম sheikh hasina করছিল। ওই সমস্ত ঘটনার প্রেক্ষিতে sheikh hasina তদন্ত কমিটি করছিল। উনি বলছেন স্বাধীন তদন্ত কমিটি, স্বাধীন তদন্ত কমিটি মানে সরকারের প্রভাব মুক্ত একটা তদন্ত কমিটি। বার্গম্যান আবার বলছেন আমি তো স্বাধীন তদন্ত কমিটির কথা বলেছিলাম। কাজেই মিস্টার শফিকুল আলম ওনার প্রশ্নের উত্তর দিতে পারেননি। আর দ্বিতীয় যে উত্তরটা শফিকুল আলম দিয়েছেন ওটাকে মানে আপনার ডেভিড বার্গম্যান বিভিন্ন ঘটনার মাধ্যমে যেটা বলতে চেয়েছেন যে শফিকুল আলম মিথ্যা বলেছেন, উনি মিথ্যা কথা উচ্চারণ করেন নাই। আমি বলছি কেন, ডেভিড বার্গম্যান তখন একাধিক পত্রিকা, বিশেষ করে প্রথম আলো পত্রিকা উদ্ধৃতি দিয়ে বলেছেন যে প্রথম আলো নিহতদের আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলেছেন যারা নাকি হাসপাতাল থেকে লাশটা নিয়ে গেছেন, এবং সেই আত্মীয় স্বজনরা বলেছেন যে তারা লাশ যখন নিয়ে গেছেন তখন অনেকে বলেছেন আপনাকে ময়নাতদন্ত করবেন কিনা, হাসপাতাল থেকে বলা হয়েছে ময়নাতদন্ত করা হবে না, এমনকি ডেথ সার্টিফিকেট পর্যন্ত হাসপাতাল থেকে দেওয়া হয়নি। তাহলে এখানে ময়নাতদন্ত না করে তারা ছিনিয়ে নিয়ে গেছে। ডক্টর মিস্টার শফিকুল আলমের এই কথার ভিত্তি কি? কোনো ভিত্তি নাই, কোনো তথ্য প্রমাণ নাই। উনি একজন সিনিয়র সচিব, অতএব উনি বলেছেন এটি আইন, বাংলাদেশে এভাবেই চলছে, যারা দায়িত্বে আছে, সরকার আছে, তারা যা বলবে ওটি আইন, আর অন্য যা কিছু বলবে সব ফালতু কথা। শফিকুল আলম এই প্রশ্নের কি জবাব দেবেন? আরেকটা কথা বলে আমি আলোচনাটা শেষ করবো। এই যে ঘটনা ঘটে গেল, আজকে 3 দিন হলো, ঘটনা ঘটার পর কি হয়েছে? ওখানে কারফিউ জারি করা হয়েছে, তারপরে একদিন কারফিউ একটু শিথিল করা হয়েছিল কয়েক 2-3 ঘন্টার জন্য, তারপর 144 ধারা দাঁড়িয়ে আছে। তো এই যে বাস্তবতা, অনেকেই বলছেন যে গোপালগঞ্জকে একটা বিচ্ছিন্ন জনপদ, এখানে জন্ম নেওয়া কি কোনো অপরাধ? একসময় কত ছিল, হাসিনা আমলে এখানে জন্ম নেওয়া ছিল আশীর্বাদ, এখন সেটাকে অপরাধ হয়ে গেল। এখানকার মানুষের দুর্ভোগের যে বর্ণনা আমরা বিভিন্নভাবে পাচ্ছি, খুব ইন্টারেস্টিংলি এই দুর্ভোগের কাহিনী আমাদের মেইন স্ট্রিম মিডিয়া খুব একটা কভার করছে না। কেন করছে না? তাদের নতজানু মানে যে দৃষ্টিভঙ্গি সেটা হতে পারে, আমি ঠিক জানি না, তবে করছে না এটা নিশ্চিত, আমি দেখছি না কোথাও। কিন্তু ওখানে তো লোকজন আছে, ওদের সঙ্গে কথাবার্তা বলে যতটুকু বুঝি সেটা ওখানে একটা ভয়াবহ পরিস্থিতি চলছে।
যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, সে শুরু থেকে সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ মন্তব্য, কটূক্তি, বারবার কটূক্তি করেছে। তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। আর বসে থাকা যায় না ভাইরা। এই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে ডার্বি নাসির বলেছি, আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব। এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, সেও আমি তাকে ভালোই জানতাম, কিন্তু সে কি করলো, জেলা ঘুরে বলা শুরু করলো বিএনপি নাকি চাঁদাবাজদের দল। আরে ভাই, বিএনপি চাঁদাবাজদের দল, আপনারা কারা? আপনারা তো ঘুষখোরদের দল, কমিশন বাণিজ্যের দল। আপনারা যত ধরনের সরকারি ক্রয় কেনাকাটায় দুর্নীতি অনিয়ম আছে সবকিছু করছে, এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করে দেওয়া হয়েছে, এটা শুনেন আপনারা। সেখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে, এরাই সব সিদ্ধান্ত নেয়। এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়, ওইখানে আসিফ নাহিদ দুজনে ছিল, নাহিদ পদত্যাগ করছে, এখন আসিফ আছে। ওইখানে বসে বসে তারা কি করছে, স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিবগুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে। তা আমরা কি এগুলা বুঝি না? আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই। আমরা আমাদের সহযোদ্ধা জামাতের বিরুদ্ধে বহুদিন কোনো কথা বলি নাই। তারা ৭১-এর গণহত্যা হয়েছিল নাকি হয় নাই? তারা ক্ষমা চাইছে? তাদের বিচার হয়েছে? আমার মা বোনদের ধর্ষণ করছে, সেটার কোনো দাম নাই। তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবলমাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে। আমরা আর শেষ কথা বলতে চাই, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, কখনো আমরা বের হই না, আমরা প্রয়োজন মনে করি না। কিন্তু যখন আমাদের নেতা ডাক দিবে তখন বাংলাদেশের রাজপথে তিল ধারণের ঠাঁই থাকবে না। এই বর্তমান এলজিআরডি উপদেষ্টা আসিফ, তার মুরাদনগরে যে ধরনের বর্বরোচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে, তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, একটা মহিলার এখনো মাথার মগজ বের হয়ে রয়েছে। প্রথমে কি করলো, বিএনপির উপরে দায় চাপানোর চেষ্টা করলো, পরে দেখা গেল এই উপদেষ্টা বেটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনিরা রয়েছে। আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যমের সাথে কথা বলে যে ভাই আপনারা যান কি ইনভেস্টিগেট করেন। গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই, তারা এখনো ভয় পায়। আগে ভয় পাইতো হাসিনারে, এখন ভয় পায় এদের। তো ভয়টা কিভাবে আসলো? মব জাস্টিস। এইসব মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না। যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়া দরকার আমাদের। এই নতুন দল এনসিপি, প্রথম ঘটনাটি হলো তারা গোপালগঞ্জে যাবে, যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো। এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে, তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে, আরে ভাই বাংলাদেশে থাকেন, বাংলাদেশের মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার।
এরপরে তারা কি করলো? রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিয়ে গায়ের জোরে তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করলো। আপনারা মুজিববাদ ঘটাতে চান, বাংলাদেশে তো অনেক জায়গা আছে, ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে, সেটাই আজকে জনমনে প্রশ্ন উঠেছে। এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তার কোনো ঠিক নাই। 1991 সালে ঢাকা শহরে জামাতে ইসলামী 7টি আসনের 7টিতে তারা জামানত বাজেয়াপ্ত হয়েছিল। এই জামাত শিবির, এনসিপি, এরা সব একই সূত্রে গাঁথা। তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক, যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে এগুলো শুনতে পাই। এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে, এই সরকারকে এক ঘন্টাও আমরা রাখবো না। আরে ভাই, আপনারা কারা? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের ম্যান্ডেট কি? কিছুই না। আপনারা কোন বিপ্লবী সরকার না, আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন। বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার, সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে। অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান, পিআর পদ্ধতি করতে চান, এগুলা বাংলাদেশের জনগণ মানে না, মানবে না।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। তো দর্শক, ভারতের সেই সর্বদলীয় বৈঠক থেকে যে বর্ণনাটি এসেছে সেটা আপনারা কিন্তু জানলেন। দর্শক মণ্ডলী, এর আগে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমি এই ভিডিওটি করার আগে একটা ভারতীয় একটা চ্যানেলের ভিডিও দেখলাম, সেখানে এই সর্বদলীয় বৈঠক সম্পর্কে বলা আছে। সেখানে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কে নিয়ে যে আলোচনা হয়েছে সেই বিষয়টি তারা সেই খবরের দেখায়নি। কিন্তু এই ক্ষেত্রে এই বিশ্লেষক বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র দেশে ফেরা এবং গোপালগঞ্জ ইস্যুটি নিয়ে নাকি সর্বদলীয় বৈঠকে আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, আসলে এইটার সত্যতা কতটুকু সেটা কিন্তু আমি জানি না, আপনারা অবশ্যই এই বিষয়টি যাচাই করবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে নাসিরউদ্দিন পাটোয়ারিকে যে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির নেতা ইশরাক হোসেন, দর্শক এরপর যদি নাসিরউদ্দিন পাটোয়ারি কোনো রকম মন্তব্য করে বিএনপিকে নিয়ে তাহলে কিন্তু তাদের একটা বিপদ হতে পারে, সেটাই ইঙ্গিত দিয়েছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। দর্শক, আজকের মতো নিউজটি শেষ করছে, এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।